আসসালামু আলাইকুম, welcome to Medicinae. আমি মোহাম্মদ আব্দুল আল নোমান, লেখাপড়া করছি যশোর মেডিকেল কলেজে। তো আমি তোমাদের জন্য একটি বায়োকেমিস্ট্রি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো অ্যাসিড এবং বেসের উপর। তো চলো শুরু করা যাক। তো অ্যাসিড বুঝতে গেলে আমাদের প্রথমে জানতে হবে what is hydrogen atom and what is hydrogen ion. তো এইচএসসি লাইফে তোমরা পড়ে এসেছো যে হাইড্রোজেন অ্যাটমের পরমাণুতে বা নিউক্লিয়াসে একটি প্রোটন থাকে এবং এর চারিদিকে একটি ঘূর্ণায়মান ইলেকট্রন রয়েছে। তো এই যে সেই ইলেকট্রন, এটা যদি সে ত্যাগ করে দেয় তাহলে যে আয়নটি পাওয়া যায় সেটা হলো হাইড্রোজেন আয়ন। তো হাইড্রোজেন আয়ন সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। এবার আমরা অ্যাসিড বেসের ভিতরে ঢুকতে পারি। তো অ্যাসিড জিনিসটা কি? অ্যাসিড হলো proton donor in the aqueous solution, অর্থাৎ যে সকল সাবস্টেন্স অ্যাকোয়াস সলিউশনে হাইড্রোজেন আয়ন ত্যাগ করতে পারবে বা ডোনেট করতে পারবে তারা হবে অ্যাসিড। তো অ্যাসিডের এক্সাম্পলের মধ্যে আমরা পাই hydrochloric acid, sulphuric acid, ammonium ion. তো এইগুলো তোমরা এইচএসসি লাইফে অনেক শুনে এসেছো, তো এই বিষয়গুলো আর একটু আমরা ঝালিয়ে নিচ্ছি। তো হাইড্রোক্লোরিক অ্যাসিড তুমি যদি কোনো একটি সলিউশনের ভিতর বা অ্যাকোয়াস সলিউশনের ভিতর তুমি যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি দাও তাহলে কি হবে? এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে সেটা ডিসোসিয়েট বা ভেঙে যাবে, ভেঙে গিয়ে হাইড্রোজেন আয়ন এবং ক্লোরাইড আয়নে রূপান্তরিত হবে। তো এই যে দেখো, এটা অ্যাকোয়াস সলিউশনে গিয়ে হাইড্রোজেন আয়ন প্রদান করলো এবং ক্লোরাইড আয়ন, এই যে আমাদের হাইড্রোজেন আয়ন সে ডোনেট করেছে, এই কারণে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডকে অ্যাসিড বলছি। হাইড্রোক্লোরিক অ্যাসিডের কিন্তু নিট চার্জ শূন্য। তো যাদের নিট চার্জ পজিটিভ বা নেগেটিভ তারা কি অ্যাসিড নয়? অবশ্যই। যেমন তুমি যদি অ্যামোনিয়ার কথা চিন্তা করো, তাহলে অ্যামোনিয়াম আয়নের কথা চিন্তা করো, তো তুমি পাবা অ্যামোনিয়া এবং হাইড্রোজেন আয়ন। তো দেখো সে হাইড্রোজেন আয়ন ডোনেট করছে এবং অ্যামোনিয়া প্রডিউস করছে। তো এই যে নিট চার্জ যদি পজিটিভ থাকে তাহলে আমরা এটা অ্যাসিড বলতে পারি। তো এই ছিল মূলত অ্যাসিড। এরপর আমরা আরেকটু ডিটেইলে যাব বা আরেকটু হায়ার লেভেলে যাব, সেটা হলো কনজুগেট বেস। তো কনজুগেট বেস কি জিনিস? The remaining part, এটা হচ্ছে মূল কথা, of the after removal of proton. অর্থাৎ অ্যাসিড থেকে যদি হাইড্রোজেন আয়ন রিমুভ করার পর যেই সাবস্টেন্সটা পাওয়া যাবে, অর্থাৎ এই যে সাবস্টেন্স, এটা হলো কনজুগেট বেস। তো একইভাবে যেমন অ্যামোনিয়াম আয়নের ক্ষেত্রে কি হয়, অ্যামোনিয়া প্রডিউস হয় এবং হাইড্রোজেন আয়ন প্রডিউস হয়। তো অ্যামোনিয়াম আয়নের ক্ষেত্রে যদি আমাদের প্রশ্ন আসে যে অ্যামোনিয়াম আয়নের কনজুগেট বেস কি, উত্তর হবে অ্যামোনিয়া। তো এই হচ্ছে কনজুগেট বেসের ধারণা।
এরপর আমরা চলে যাব টাইপস অফ অ্যাসিডে। তো অ্যাসিডকে আমরা মোটা দাগে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হলো স্ট্রং Acid, অপরটি হলো উইক Acid. তো স্ট্রং অ্যাসিডের বেশ কিছু ক্যারেক্টারিস্টিক্স রয়েছে এবং উইক অ্যাসিডের বেশ কিছু ক্যারেক্টারিস্টিক্স রয়েছে। তো স্ট্রং বলতে আমরা কাদের বুঝি? যারা খুবই শক্তিশালী বা দ্রুত কাজ করতে পারে এমন, তাই না? তো যে সকল Acid আমাদের হাইড্রোজেন আয়নটা দ্রুত দিতে পারবে বা যারা দ্রুত ডিসোসিয়েট হতে পারবে তাদেরকে আমরা বলি স্ট্রং Acid. আর উইক Acid কোনগুলো? যারা হাইড্রোজেন আয়ন কম পরিমাণে ডিসোসিয়েট হতে পারে তারা হলো উইক Acid. তো ভাইভাতে একটি কমন কোশ্চেন করা হয় যে difference between the strong acid and weak acid. তো আমরা সবাই মুখস্থ করি, কিন্তু বিষয়টা অনেকেই বুঝি না। তো চলো আজকে এই বিষয়টা একটু কিছু বোঝা যাক। তো আমরা বেশ কিছু ফিচার নিয়েছি। তো ফার্স্ট যে ফিচারটি আছে সেটা হলো আয়োনাইজেশন। আয়োনাইজেশন হলো কতটুকু ভেঙে যাচ্ছে এটার পরিমাপ। অর্থাৎ তুমি ধরো একটি পাত্রে অ্যাকোয়াস সলিউশনে তুমি হাইড্রোক্লোরিক Acid নিয়েছো, ধরি দশটা হাইড্রোক্লোরিক Acid নিয়েছো। অপর একটা পাত্রে তুমি দশটা কার্বনিক Acid নিয়েছো। তো হয় কি, যেহেতু হাইড্রোক্লোরিক Acid একটি স্ট্রং Acid, এই দশটাই সে ডিসোসিয়েট হয়ে যায়, অর্থাৎ এখানে দশটা হাইড্রোজেন আয়ন প্রদান করে। এর জন্য এর আয়োনাইজেশনটা হয় কমপ্লিট। বাকি যে আর অপর পাত্রে যে দশটি কার্বনিক Acid ছিল এটা দশটায় ডিসোসিয়েট হয় না, হয়তো ছটা বা সাতটা ডিসোসিয়েট হয়, বাকিগুলো কার্বনিক Acid হিসেবেই থেকে যায়। তো এর যে উইক Acid বা এর যে আয়োনাইজেশন পাওয়ার এটা হয় পার্শিয়াল। এরপর আসে ফ্রি অ্যাসিডিটি। ফ্রি অ্যাসিডিটি বুঝতে গেলে আমাদের দুইটা পাত্র কল্পনা করতে হবে। তো ধরো যে এইটা একটা পাত্র যেটা শুধু অ্যাকুয়াস সলিউশন, তার ভিতর তুমি হাইড্রোক্লোরিক Acid দিচ্ছ। আর একটা পাত্র আছে তার ভিতর তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে। তো যখন আমরা Alkali পড়বো তখন বিষয়টা আরো ক্লিয়ার হবে যে আমাদের যে Base থাকে এই Base কিন্তু হাইড্রোজেন আয়নকে সে অ্যাকসেপ্ট করে, অর্থাৎ এটা হাইড্রোজেনের প্রতি একটা টান থাকে। তো তুমি যদি এখানে হাইড্রোক্লোরিক Acid দাও, অ্যাকুয়াস সলিউশনের ক্ষেত্রেও সে হাইড্রোজেন আয়ন ত্যাগ করবে হাইড্রোক্লোরিক Acid, আবার যেই সলিউশনে সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে সেই সলিউশনে সে হাইড্রোজেন আয়ন ত্যাগ করবে। এখন ফ্রি অ্যাসিডিটি বিষয়টি হলো যে উইথাউট এনি ম্যানিপুলেশন, অর্থাৎ এখানে যে সোডিয়াম হাইড্রোক্সাইডটা নাই, অর্থাৎ কোনো সহায়ক ছাড়াই একটি Acid যে পরিমাণ হাইড্রোজেন আয়ন ত্যাগ করতে চায়, এইটা হলো ফ্রি অ্যাসিডিটি, বা এই যে পাওয়ার, এই ক্ষমতাটা হলো ফ্রি অ্যাসিডিটি। মানে ফ্রি অ্যাসিডিটিতে কোনো এই ম্যানিপুলেশনের দরকার হয় না। তো স্ট্রং অ্যাসিডিটির ক্ষেত্রে আমাদের যে ফ্রি অ্যাসিডিটি আছে এটা হাই হয়ে থাকে।
কারণ কি, স্ট্রং Acid অলওয়েজ সে হাইড্রোজেন আয়নকে ত্যাগ করতে চায় এবং উইক অ্যাসিডের ক্ষেত্রে এটা হয় লো, কারণ উইক Acid সবসময় সে হাইড্রোজেন আয়নকে ধরে রাখতে চায়। তো আমাদের ফ্রি অ্যাসিডিটি হয়ে গেল। এরপর ডিসোসিয়েশন কনস্ট্যান্ট। তো ডিসোসিয়েশন কনস্ট্যান্টকে the degree of dissociation of any substance is called the dissociation constant. অর্থাৎ একটি Acid কত দ্রুত হাইড্রোজেন আয়ন ত্যাগ করছে সেটা হলো ডিগ্রি অফ ডিসোসিয়েশন বা ডিসোসিয়েশন কনস্ট্যান্ট। এখন স্ট্রং Acid অলওয়েজ সে দ্রুত হাইড্রোজেন আয়নকে ত্যাগ করে, তো এই জন্য এর ডিসোসিয়েশন কনস্ট্যান্টটা হাই হয়ে থাকে। কিন্তু উইক Acid সে হাইড্রোজেন আয়নকে নিজের কাছে রাখতে চায়, এই জন্য এর ডিসোসিয়েশন কনস্ট্যান্টটা লো হয়ে থাকে। তো আমাদের ডিসোসিয়েশন কনস্ট্যান্ট হয়ে গেল। এরপর সব P of K value. P of K হলো negative logarithm of dissociation constant, অর্থাৎ P of K is equal to minus log K. তো দেখো পি অফ কে এবং কে এর সম্পর্কের মাঝে মাইনাস লগ আছে, তো এটা পরস্পরের ব্যস্তানুপাতিক, অর্থাৎ কে যদি বাড়ে তাহলে পি অফ কে কমবে। তো দেখো ডিসোসিয়েশন কনস্ট্যান্ট স্ট্রং অ্যাসিডের ক্ষেত্রে হাই, তাহলে পি অফ কে এর ভ্যালু লো হবে। আর উইক অ্যাসিডের ক্ষেত্রে কে এর ভ্যালু লো, তার মানে আমাদের পি অফ কে এর ভ্যালুটা হাই হবে। এরপর আসো কনজুগেট Base. তো এই বিষয়ে যাওয়ার আগে আমরা আগে জেনে নিই যে স্ট্রং Acid আসলে কারা। স্ট্রং Acid হলো ওই সকল Acid যারা হাইড্রোজেন আয়ন দ্রুত ত্যাগ করে, অর্থাৎ কি যে কনজুগেট Base এবং হাইড্রোজেন আয়ন দ্বারা মানে অ্যাসিডটা যুক্ত থাকে, এই কনজুগেট বেসের সাথে হাইড্রোজেন আয়নের অতটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকে না, ফলে ওই কনজুগেট Base খুব দ্রুতই অ্যাকোয়াস সলিউশনে হাইড্রোজেন আয়নকে ত্যাগ করে দেয়। এই জন্য কি হয়, স্ট্রং অ্যাসিডের ক্ষেত্রে কনজুগেট বেসটা উইক হয়ে থাকে, কারণ সে হাইড্রোজেন আয়নকে ধরে রাখতে পারছে না, সে দ্রুত হাইড্রোজেন আয়নকে ত্যাগ করাইতে চাচ্ছে। অপরদিকে উইক Acid যে কনজুগেট Base, সে হাইড্রোজেন আয়নকে খুবই ভালোবাসে, সে শক্তপোক্ত করে নিজের কাছে হাইড্রোজেন আয়নকে রেখে দেয়। এই জন্য উইক অ্যাসিডের কনজুগেট Base হবে স্ট্রং। এরপর আসে বাফারিং অ্যাক্টিভিটি। তো বাফার যখন আমি পড়াবো তখন দেখবা যে বাফার হইতে গেলে এর একটি ক্রাইটেরিয়া হলো এটা হলো উইক Acid হতে হবে। তো বাফারিং অ্যাক্টিভিটি কে শো করবে? আমাদের উইক Acid. এই জন্য উইক অ্যাসিডের বাফার বাফারিং অ্যাক্টিভিটি প্রেজেন্ট, আর স্ট্রং অ্যাসিডের ক্ষেত্রে উইক Acid অ্যাবসেন্ট।
তো এই হয়ে গেল আমাদের difference between the strong acid and weak acid. এটা আশা করি আর অত মুখস্থ করা লাগবে না, কারণ তোমরা বিষয়টি আরো ভালো করে বুঝে গেছো। তো এরপর আসো বেস। বেস কারা? Proton acceptor in the aqueous solution. Aqueous solution থেকে যারা হাইড্রোজেন আয়ন কালেক্ট করবে বা অ্যাকসেপ্ট করবে তারা হবে বেস। তো বেসের এক্সাম্পলের মধ্যে রয়েছে chloride ion, ammonium sorry ammonia এবং বাইকার্বনেট আয়ন। তো কোনো একটি অ্যাকোয়াস সলিউশনে যদি ক্লোরাইড আসে এবং সেখানে যদি কোনো একটা হাইড্রোজেন আয়নের দেখা পায়, তো এর সাথে সে দ্রুত বাইন্ড করে করে হাইড্রোক্লোরিক Acid উৎপন্ন করে। এটা হলো বেস। এরপর কনজুগেট Acid. কনজুগেট Acid হলো form by the base by accepting proton. অর্থাৎ আমরা অ্যামোনিয়াম আয়নকে বেস হিসেবে নিলাম, এর সাথে যখন আমরা হাইড্রোজেন আয়নকে যুক্ত করব বা অ্যামোনিয়াম অ্যামোনিয়া যখন হাইড্রোজেন আয়ন অ্যাকসেপ্ট করবে তখন যেই অ্যাসিডটা উৎপন্ন হবে সেটা হলো কনজুগেট Acid. তো যদি কোশ্চেন করা হয় অ্যামোনিয়ার কনজুগেট Acid কি? Ammonium ion. এরপর টাইপস। বেস মূলত দুই ধরনের, একটা হলো স্ট্রং বেস, অপরটা হলো উইক বেস। তো অ্যাসিডের মতোই যারা হচ্ছে হাইড্রোজেন আয়নের টেন্ডেন্সি অ্যাকসেপ্ট করার টেন্ডেন্সি যাদের হাই থাকবে তারা হলো স্ট্রং বেস, আর যাদের হাইড্রোজেন আয়ন অ্যাকসেপ্ট করার টেন্ডেন্সি কম থাকবে তারা হলো উইক Acid. এখন স্ট্রং Acid কারা? স্ট্রং অ্যাসিডের মধ্যে রয়েছে যেমন বাইকার্বনেট আয়ন, হাইড্রোক্সিল আয়ন, এবং উইক অ্যাসিডের মধ্যে কারা রয়েছে? উইক বেসের মধ্যে রয়েছে ক্লোরাইড আয়ন, সালফেট আয়ন। এরপরের টপিক হলো Alkali. তো Alkali কি জিনিস? Metallic hydroxide of an alkaline metal. আমরা জানি অ্যালকালাইন মেটালের মধ্যে রয়েছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। তো এগুলো হচ্ছে অ্যালকালাইন মেটাল। এই অ্যালকালাইন মেটালের হাইড্রক্সাইড ফর্ম এটা হলো Alkali, যেটা কি করে যে ধরো সোডিয়াম হাইড্রক্সাইড যেটা আয়নাইজ হয়, যেটা আয়নাইজ হয় হাইড্রক্সিল আয়নে, এই যে হাইড্রক্সাইডটা আছে এটা কোন একটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে সেটা ওয়াটার ফর্ম করতে পারে। তো এটাই মূলত Alkali. অ্যালকালির দুইটা টাইপ রয়েছে, একটা হলো স্ট্রং Alkali, অপরটা হলো উইক Alkali. স্ট্রং Alkali কারা? যারা হাইড্রোজেন আয়ন খুব দ্রুতই ডিসোসিয়েট করতে পারে তারা হলো স্ট্রং Alkali, এবং উইক Alkali কারা? যারা হাইড্রক্সিল আয়নটা ধীরে ধীরে ডিসোসিয়েট করে তারা হলো উইক Alkali. স্ট্রং অ্যালকালির মধ্যে রয়েছে সোডিয়াম হাইড্রক্সাইড এবং উইক অ্যালকালির মধ্যে রয়েছে আমাদের ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। তো আমাদের সেই চিরপরিচিত একটি কথা রয়েছে যে all alkali are regarded as base but all base are not regarded as alkali.
কথাটার অর্থ কি? যে প্রত্যেকটা অ্যালকালিকে আমরা বেস বলছি, কিন্তু সকল বেসকে আমরা অ্যালকালি বলছি না। কারণ প্রত্যেকটা অ্যালকালি কি হাইড্রক্সিল আয়ন সে আছে ডোনেট করতে পারে এবং হাইড্রোজেন আয়নকে সে কনভার্সলি রিডিউস করতে পারে। এই কারণে অ্যালকালিকে বেস বলা হচ্ছে, কারণ বেসের একটি ক্যারেক্টারিস্টিক ফিচার হলো সে হাইড্রোজেন আয়নকে অ্যাকসেপ্ট করে ওই সলিউশনে হাইড্রোজেন আয়নের কনসেন্ট্রেশন বা অ্যামাউন্টকে কমিয়ে দিবে। কিন্তু সকল বেসের একটা ক্যারেক্টারিস্টিক্স নেই, সেটা হলো সকল বেসই হাইড্রক্সিল আয়ন প্রদান করে না। এই জন্য সকল বেসকে অ্যালকালি বলা যাবে না। এরপর আমাদের নেক্সট টপিক হলো অ্যামফোটেরিক সাবস্টেন্স বা অ্যামফোলাইট। তো অ্যামফোলাইট বা অ্যামফোটেরিক সাবস্টেন্স কারা? The substance which act as both acid and base. যে সকল সাবস্টেন্স অ্যাসিড এবং বেস উভয় হিসেবে কাজ করতে পারে তাহলে হলো অ্যামফোলাইট সাবস্টেন্স বা অ্যামফোটেরিক সাবস্টেন্স। তো দেখো আমাদের কাছে আছে ডাইহাইড্রোজেন ফসফেট। এটা যদি একটি হাইড্রোজেন আয়ন গ্রহণ করে তাহলে তৈরি করতে পারে এইচ থ্রি পিও ফোর বা ফসফরিক অ্যাসিড। আবার দেখো এখান থেকে যদি একটি হাইড্রোজেন আয়ন সে ত্যাগ করে তাহলে সে হয়ে যেতে পারে হাইড্রোজেন ফসফেট। ঠিক এমনিভাবে হাইড্রোজেন ফসফেট যখন হাইড্রোজেন আয়ন গ্রহণ করবে তখন তৈরি করবে ডাইহাইড্রোজেন ফসফেট, এবং যদি একটি হাইড্রোজেন আয়ন ত্যাগ করে তাহলে তৈরি করবে ফসফেট আয়ন। তো ভাইবার ক্ষেত্রে ওয়াটারটা খুবই গুরুত্বপূর্ণ। ভাইবা টেবিলে স্যার ম্যামরা খুবই জিজ্ঞাসা করে যে ওয়াটার কি ধরনের সাবস্টেন্স। তো যখন তুমি বলবো অ্যামফোটেরিক সাবস্টেন্স, তো তখন তারা শুনতে চায় যে ওয়াটার যখন অ্যাসিড হিসেবে কাজ করে তখন কি প্রডিউস করে। তো যখন এটা ওয়াটার হাইড্রোজেন আয়ন ছেড়ে দিবে তখন তৈরি করবে হাইড্রোক্সিল আয়ন, এবং ওয়াটার যখন বেস হিসেবে অর্থাৎ হাইড্রোজেন আয়ন অ্যাকসেপ্ট করার পর কি উৎপন্ন করে, হাইড্রোনিয়াম আয়ন। এই কথাটা ম্যামরা শুনতে চায়। তো দেখো যে এই যে সাবস্টেন্সগুলো আমি লিখেছিলাম, এই সাবস্টেন্সগুলো দেখো হাইড্রোজেন আয়ন তারা সে ত্যাগ করেছে বা ডোনেট করেছে, ফলে এইগুলো সে অ্যাসিড হিসেবে কাজ করছে। তাহলে অ্যাসিডের ক্ষেত্রে তারা প্লাস পয়েন্ট, এবং এই সকল সাবস্টেন্সে আবার হাইড্রোজেন আয়নকে অ্যাকসেপ্ট করেছে, ফলে এরা বেসের ক্ষেত্রেও সঠিক, এরা বেস হিসেবে কাজ করতে পারে। তাই এই সকল আয়ন যেহেতু অ্যাসিড এবং বেস হিসেবে কাজ করতে পারে, তাই এগুলো হলো অ্যামফোটেরিক সাবস্টেন্স। তো আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।